আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওতে বর্ণনা করা হবে জীবনে চলার পথে উঠতে বসতে টুকটাক দোয়া আপনারা মুখস্থ করবেন, ছোটোখাটো দোয়া, যেসব দোয়াগুলি ছাড়া চলাই যায় না আমাদের ইসলামী শরিয়াতে, তো সেসব দোয়াগুলি আজকের ভিডিওতে নিয়ে উপস্থিত হয়েছে। প্রত্যেক হালাল কাজ শুরু করার প্রথমে আপনাকে বিসমিল্লাহ পাঠ করতে হবে। সে ব্যবসা বাণিজ্য হোক বা যে কোনো কাজকর্ম হোক কিংবা খাবার বা পানীয় হোক না কেন, আপনাকে হালাল যদি হয়ে যায় তাহলে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। আজকের ভিডিওর দ্বিতীয় দোয়া হচ্ছে, কোনো মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে বলতে হয় আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কোনো মুসলমান সে যদি মুসলমান হয়ে থাকে তাহলে আপনি তাকে চিনুন বা না চিনুন, তাকে জানুন বা না জানুন, কোনোদিন সাক্ষাৎ হয়ে থাক বা না থাক, যখনই আপনার সাক্ষাৎ হবে আপনাকে এই দোয়াটি কিন্তু পাঠ করতে হবে এবং তার উপর রহমতের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু এটি কিন্তু বলতে হবে। বর্তমান সমাজে এইসব প্রথা নাই বললেই চলে। দর্শক, মনে রাখতে হবে সালাম দেওয়া সুন্নত, কিন্তু সালামের উত্তর দেওয়া ওয়াজিব। কেউ যদি আপনাকে সালাম দেয় তাহলে আপনাকে সালামের উত্তর দিতেই হবে এবং এই কথাটি আপনাকে বলে বা এই দোয়াটি বলে উত্তর দিতে হবে, ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এই বলে আপনাকে সালামের উত্তর দিতে হবে। আগামীতে কোনো কাজ শুরু করার ইচ্ছা থাকলে বলতে হয় ইনশাআল্লাহ। ধরুন আপনি একটি ব্যবসা চালু করবেন কিংবা আপনি কোনো ভালো কাজ করতে যাচ্ছেন, ঘর বাড়ি নির্মাণ করবেন বা যে কোনো একটি ভালো কাজের যদি নিয়াত করে থাকেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করুন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আরও সহায় হবে আপনার ওপর এবং সেই কাজটি আরও সহজ করে দেবেন আল্লাহ রব্বুল আলামিন। দর্শক মণ্ডলী, যখন কোনো কাজ সম্পূর্ণ হবে তখন বলতে হয় ফালিল্লাহিল হামদা। যখন আপনি একটি কাজ সম্পূর্ণ করলেন, ধরুন একটি নতুন ব্যবসা চালু করছেন কিংবা ঘর বাড়ি নির্মাণের কাজ করছেন, কমপ্লিট হয়ে গেছে, বা একটি কাজ শুরু করেছেন যেটি শেষ হয়ে গেছে, সেই সময় আপনার যদি ভালোভাবে শুরু হয় তাহলে আপনাকে ফালিল্লাহিল হামদ এই দোয়াটি পাঠ করতে হবে। কোনো জিনিস ভালো লাগলে বলতে হয় মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক মণ্ডলী, কোনো জিনিস আপনাকে যদি ভালো লাগে, ধরুন আপনার বন্ধু, আপনার গ্রামবাসী, আপনার প্রতিবেশী কোনো একটি কাজ করছে যে কাজটি সম্পূর্ণ হয়ে গেছে বা আপনাকে ভালো লাগছে বা আপনার এরকম মনে হচ্ছে যে সামাজিক কাজ, সেজন্য আপনাকে বলতে হবে মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক মণ্ডলী, আজকে যেসব দোয়াগুলি বর্ণনা হচ্ছে অত্যন্ত কার্যকারী দোয়া। দোয়াগুলি ছোট, কিন্তু আমাদের ইসলামী শরিয়ার মধ্যে এইসব কালচার নাই বর্তমান এই যুগে। সেই জন্য আমরা কিন্তু অনেক আশ্চর্য হয়ে যাই যে এইসব দোয়া আবারও আছে। দর্শক মণ্ডলী, এরকম যদি আশ্চর্য হওয়ার কোনো ব্যাপার নাই। আপনারা দোয়া শিখছেন বা জানছেন, আপনারা চলার পথে এইসব দোয়াগুলি পাঠ করতে হবে। আপনার মুখস্থ না থাকলে কিন্তু আপনাকে মুখস্থ করতেই হবে, কোনো অভিযোগ চলবে না।
দর্শক, কেউ ভালো মন্দ জিজ্ঞাসা করলে খুশি ও ভালো থাকার সময় কোনো নিয়ামত পেলে বলতে হয় আলহামদুলিল্লাহ। কেউ আপনাকে জিজ্ঞেস করছেন কেমন আছেন, আলহামদুলিল্লাহ বলুন। অনেকে দেখি ইনশাআল্লাহ বলে, তারপর অনেকে অনেক কিছু বলে, কিন্তু সে সময় আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। কেউ যদি বলে কাজটি কিভাবে সম্পন্ন হলো, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে। কেউ যদি বলে কি খাওয়া দাওয়া কেমন হলো, আলহামদুলিল্লাহ খুব ভালো হলো। যে কোনো কথাতে আলহামদুলিল্লাহ আপনাকে পাঠ করতে হবে যখন আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা হবে। খাওয়ার শেষে বলতে হয় আলহামদুলিল্লাহ। যে কোনো হালাল খাদ্য আপনি শেষ করলেন বা হালাল খাদ্য শেষ করার মধ্যে, তাহলে সেই সময় আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহ। এই দোয়াগুলি অবশ্যই অত্যন্ত গুরুত্ব রাখে মুখস্থ করার জন্য বা প্রত্যেককে জানার জন্য। কাউকে বরকতের দোয়া দেওয়ার জন্য বলতে হয় বারাকাল্লাহু লাকা, বারাকাল্লাহু লাকা। বরকতের দোয়া বলতে কি, কেউ আপনাকে বলল যে আমার জন্য দোয়া করবেন, বা বারাকাল্লাহ পড়ুন, বারাকাল্লাহু লাকা এই দোয়াটি পড়ুন। কেউ যদি আপনার জন্য বলে আপনাকে পরামর্শ চাই যে এটা কিভাবে করব বা এটা এই ব্যবসা আমি করছি, তাহলে সেই সময় আপনি বলেন বারাকাল্লাহু লাকা, এই ব্যবসায় আপনার বরকত দান করুক। সুপ্রিয় দর্শক, কেউ কাউকে আপনি একটি কাজ হুকুম করলেন বা অর্ডার করলেন, তাকেও কিন্তু দোয়া দিতে হবে। সে আপনার কাজটি ভালোভাবে করে দিল, সেই জন্য তার জন্য একটু দোয়া দেন বারাকাল্লাহু লাকা। সুপ্রিয় দর্শক, আপনি হয়তো ভাববেন যে এসব দোয়াগুলি আমি কোনোদিন শুনিনি। যে এসব দোয়াগুলি দেখুন সব বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, এবং এটিও দেখবেন বুখারী শরীফের হাদিস। এইসব হাদিস থেকে গ্রহণ করা হয়েছে বা নেওয়া হয়েছে। এসব দোয়াগুলি অত্যন্ত সহি দোয়া এবং কার্যকারী দোয়া। দর্শক মণ্ডলী, রোগীদের সাক্ষাৎ করতে গিয়ে বলতে হয়, কাউকে আপনি দেখতে যাচ্ছেন, কাউকে বিমার পড়শি করতে যাচ্ছেন বা কেউ অসুস্থ হয়েছে হসপিটালে, নার্সিংহোমে বা ওর বাড়ি নিজে যাচ্ছেন, সে সময় লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, তার জন্য অর্থাৎ রোগীর জন্য এই দোয়াটি আপনি পাঠ করুন, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, প্রত্যেক দোয়া আরবির সঙ্গে সঙ্গে বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে, তার সঙ্গে অর্থ দেওয়া রয়েছে। এই ভিডিওর লেন্থ অনেক হয়ে যাবে, সেই জন্য আমরা এসব বর্ণনা করতে পারছি না, একমাত্র দোয়ার উচ্চারণটাই করছি। জ্বর হলে পড়তে হয়, ধরুন আপনাকে জ্বর হয়েছে বা বাড়ির ফ্যামিলির কাউকে জ্বর হয়েছে, তাহলে কিন্তু এই দোয়া পাঠ করতে হবে। আপনার নিজের যদি জ্বর হয়ে থাকে, বিশেষ করে নামাজের পর পবিত্র শরীরে এইসব দোয়াগুলি পাঠ করুন। রব্বানা কশিফ আন্না রিসা ইন্না মুমিনুন, রব্বানা কশিফ আন্না রিসা ইন্না মুমিনুন, রব্বানা কশিফ আন্না রিসা ইন্না মুমিনুন। আপনার জ্বর ছুটছে না, মাথা ব্যথা যাচ্ছে না, শরীর ব্যথা যাচ্ছে না জ্বরের জন্য, এই দোয়াটি বারবার পাঠ করুন ইনশাআল্লাহ। একটি সময় আসবে যে এই দোয়ার পরিবর্তে আপনার জ্বর দূরীভূত হবে। এবং ফ্যামিলির কারো যদি জ্বর হয়, তার মাথাতে হাত রাখুন এবং ডান হাত রেখে এই দোয়াটি পাঠ করে তার শরীরে পুরো ফুদেন, ইনশাআল্লাহ তারও অসুখ বা জ্বর ভালো হয়ে যাবে। জবাই করার সময় বলতে হয়, আপনি ছোট খাটো যে কোনো জিনিস জবাই করুন না কেন, বা আপনি একটু হয়তো মুরগি কাটছেন, সে সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কেউ কোনো কিছু দিলে, উপকার করলে অথবা ভালো আচরণ করলে বলতে হয় জাযাকাল্লাহু খয়রা, জাযাকাল্লাহু খয়রা। কারো কাছে আপনি কোনো জিনিস চাইলেন, হেল্প চাইলেন, সে হেল্প করলো, তারই জন্য তাকে ধন্যবাদ ওকে না বলে জাযাকাল্লাহু খয়রান এই দোয়াটি পাঠ করুন। দেখুন, দোয়ার অর্থ শুনলে আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনাকে উত্তম প্রতিদানে ভূষিত করুন। এটি তিরমিজি শরীফের হাদিস। কেউ আপনার উপকার করলো, কেউ আপনাকে ভালো উপদেশ দিল, বা কেউ আপনার কথা শুনে সে আপনার উপকার করলো, তার জন্য আপনি জাযাকাল্লাহু খায়রান, ওকে ধন্যবাদ, thank you না বলে এইসব দোয়াগুলি বলা শিখুন। জাযাকাল্লাহু খায়রান, জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উত্তম বদলায় ভূষিত করুন। কারো মৃত্যু সংবাদ শুনলে কিংবা কোনো দুঃখ কষ্ট পেলে অথবা কোনো দ্রব্য হারিয়ে গেলে বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার কোনো জিনিস হারিয়ে গেছে, একটি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ছোটোখাটো একটি খাম হয়ে গেছে বা যে কোনো একটি ছোট অ্যাক্সিডেন্ট হোক না কেন, আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। ধরুন বাড়ি থেকে গরমের সময় কারেন্ট চলে গেছে বা যে কোনো জিনিস একটি রহমত থেকে বঞ্চিত হয়ে গেলেন এক্ষুনি, সে সময় আপনাকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হবে। দর্শক মণ্ডলী, আপনি তো শুনছেন কতটা গুরুত্ব রাখে এই সব দোয়াগুলি। তারপর চলুন আমরা আজকে বর্ণনা করছি, বেশি বেশি জ্ঞান চাওয়ার সময় বলতে হয় রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটিও বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো হাদিস বা দোয়া। যখন তোমরা জ্ঞান চাইবে, তোমাদের বুদ্ধি মত্তা বা তোমাদের আভিজাত্য চাইবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই সব দোয়াগুলি বেশি বেশি করো। দর্শক মণ্ডলী, গুনাহের কাজ হয়ে গেলে বলতে হয়, আমরা উঠতে বসতে চলতে সর্বসময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা থেকে রাত্রি, আবার সকাল পর্যন্ত আমাদের ছোট খাটো গুনাহ কিন্তু হতেই থাকে। গুনাহ হওয়াটা সম্ভব, গুনাহ না হওয়াটা অসম্ভব। যদি গুনাহ হয়ে থাকে তাহলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি বারবার আপনাকে পাঠ করতে হবে। একটি কথা মনে রাখতে হবে, বড় গুনহার জন্য কোনো ব্যক্তি গুনহার জন্য জাহান্নাম যাবে না, গুনহা থেকে ক্ষমা না চাওয়ার জন্যই কিন্তু সে জাহান্নামে যাবে। সেই জন্য ক্ষমা চাওয়ার জন্য এই দোয়াটি পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। উঁচুতে উঠলে বলতে হয়, ধরুন আপনি নিচে থেকে উপরে উঠছেন, একটি গাছে নিচে থেকে গাছের মগডালে চড়ছেন কিংবা বাড়ি থেকে ছাদ সিঁড়ির মাধ্যমে ছাদে উঠছেন, সে সময় যতটা সিঁড়ি আপনি অতিক্রম করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করুন। এবং যখন আপনি নিচে থেকে নামবেন, অর্থাৎ ছাদ থেকে আবার নিচে নামবেন, সে সময় সুবহানাল্লাহ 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 আপনাকে কিন্তু বলতে হবে।
কোনো কথায় আশ্চর্যবোধ হলে বলতে হয় আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কোনো একটি আশ্চর্যজনিত কাজ বা ঘটনা আপনি যদি শুনতে পান, সব সঙ্গে সঙ্গে বলুন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। দর্শক মণ্ডলী, ভালো স্বপ্ন দেখলে বলতে হয় আলহামদুলিল্লাহ। এখানে একটি কথা বলি, ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্ন। ভালো স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে এবং খারাপ স্বপ্নগুলি শয়তানের তরফ থেকে হয়ে থাকে। ভালো স্বপ্ন ফলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং খারাপ স্বপ্ন না ফলার সম্ভাবনা বেশি থাকে। ধরুন আপনি ভালো স্বপ্ন দেখছেন, এটি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকতে পারে, হয়ে থাকেও, এবং সে সময় সে স্বপ্ন আপনার সত্য হতে পারে। এবং অনেক সময় আপনি খারাপ স্বপ্ন দেখছেন, সে সময় এটি শয়তান থেকে হতে পারে, সেই জন্য সেটি কার্যকারী নাও হতে পারে। আপনি ভালো স্বপ্ন যখন দেখবেন আলহামদুলিল্লাহ পাঠ করুন, কেননা এটি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হচ্ছে। আপনি কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা নিতে যাবেন না। ভালো স্বপ্ন হলে ইনশাআল্লাহ আপনি বুঝে নেন, খারাপ স্বপ্ন হলে কারোর সামনে বলার কোনো প্রয়োজন নাই। রাগ হলে কুকুর ও গাধার ডাক শুনতে পেলে কুরআন পাঠ করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করতে হয়। ধরুন বাড়িতে আপনার কথাবার্তা বলতে গিয়ে মাথা গরম হয়ে যাচ্ছে, আপনার টেনশন বেড়ে যাচ্ছে, মাথা আরও তীক্ষ্ণ হয়ে যাচ্ছে, সে সময় আপনাকে নরম হওয়ার জন্য বা ঠান্ডা করার জন্য এই দোয়াটি পাঠ করতে হবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে। আমাদের এই চ্যানেলে 500-এরও বেশি ভিডিও দেওয়া রয়েছে, মানুষের সচরাচর চলাফেরা জীবনের সব দোয়াগুলি আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। দর্শক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।